র নিয়ন্ত্রিত এনএসআই-এর নাম এনএসজি, নিরাপত্তা হুমকিতে বাংলাদেশ। বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তার মূল স্তম্ভ এনএসআই, আজ সেটি কি ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের হাতে পুরোপুরি কবজায় চলে গেছে? এনএসআই এর ভেতরে নাকি তৈরি হয়েছে এক ভয়ঙ্কর গোপন নেটওয়ার্ক, যার নাম দেওয়া হয়েছে এনএসজি। শুনতে ভারতের সঙ্গে কতটা মিলে যায়, তাই না? কিন্তু এর পেছনের গল্পটা আরও চমকে দেওয়ার মতো। দু হাজার নয় সাল থেকে শুরু, ধাপে ধাপে ছাত্রলীগ ক্যাডার, আওয়ামী পরিবারের সদস্য আর ভারত অনুগতদের ঢোকানো হলো এনএসআইতে। শুধু তাই নয়, নির্বাচিত কিছু কর্মকর্তাকে সরাসরি ভারতে পাঠিয়ে দেওয়া হলো বিশেষ গোয়েন্দা ট্রেনিংয়ে, আর ফিরে এসে তারা বসল গুরুত্বপূর্ণ পদে। সূত্র বলছে, টেলিফোন এক্সচেঞ্জ থেকে শুরু করে টেলিকমের সুইচিং সিস্টেম সবকিছু ব্যবহার করা হয়েছে ভারতের গোপন অপারেশনের জন্য, যেন আমাদের গোয়েন্দা সংস্থার ভেতরেই জন্ম নিল ভারতের আরেকটি ছায়া সংস্থা। সবচেয়ে চমকপ্রদ তথ্য হচ্ছে, এই নেটওয়ার্ককে টিকিয়ে রাখতে তৈরি করা হয়েছে আলাদা নিরাপত্তা ইউনিট, নাম রাখা হয়েছে এনএসজি। আর এই পুরো পরিকল্পনা এসেছে ভারতের গোয়েন্দা সংস্থা র থেকে। এনএসআই কি তবে আর বাংলাদেশের নয়? রাষ্ট্রের নিরাপত্তা কি ভারতের হাতে বন্ধ?